তো বন্ধুরা, আমি আজকে মানিকপুরের বুলবার্ট ক্লাবের রথের মেলার ভিডিওটি আপনাদের দেখাচ্ছি একটু ঘুরিয়ে। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি মেলা, যেই মেলার মধ্যে রয়েছে অনেক লোক। আর এই যে বাচ্চাদের খেলাধুলা হচ্ছে এই সব যেন, তো খুব সুন্দর লাগছিল এদের দেখলে, খুব ভালো লাগছিল এদের দেখে, আনন্দ ভালো লাগছে দেখে, তাই ভিডিওটা করলাম। আর এই মেলাটা হচ্ছে আমাদের হাওড়ার মানিকপুরের মানে বুলবার্ট ক্লাবের কাছে যে মেলাটা হচ্ছে রথের মেলা। আর উল্টো রথের দিনে এই ভিডিওটি করেছিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর বাচ্চারা খেলছে, খুব ভালো লাগছে দেখে। সেই মেলাটা একটু আপনার সাথে শেয়ার করছি, দেখুন, আশা করছি খুব ভালো লাগবে।
আদা পেঁয়াজ রসুন মশলাদার 25 টাকা ও 30 টাকা। হ্যাঁ মাসিমা, পুজো করার সামগ্রী নিয়ে যান। পেতলের সামগ্রী হরেক মাল 25 টাকা 30 টাকা। পেতলের প্রদীপ, পেতলের কোষাকুষি, পেতলের।
তো বন্ধুরা, দূরে দেখতে পাচ্ছেন যে রথটি আছে, ওই রথটি টেনে নিয়ে আসা হয়েছে। উল্টো রথের দিন আমি ভিডিওটা করেছিলাম, আর এখন ক্লাবের পাশে রাখা হয়েছে ওই রথটিকেই। আর আমি এখন এই মেলার মধ্যে আছি। আর এবারে ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করবো। এর একটি ব্লগ, যেই রথের উল্টো রথের একটি ব্লগ আমি অলরেডি করে দিয়েছি, আমার ইউটিউবে ছাড়া আছে, my life biswa থেকে দেখতে পাবেন। তার লিঙ্ক আমি এমনিতে অলরেডি আমার এই ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দেবো। আর ফেসবুক পেজেরও ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তা সেখানে গিয়ে আমাকে ফলো করে নেবেন। আর আমার my life biswa যারা নতুন হয়ে থাকছেন তারা আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই।